তো জ্যোতিষবাবু তখন ইস্টবেঙ্গলের দায়িত্বে। তো তার কাছে খবর এলো যে এটি বাচ্চা ছেলে, 16 বছর বা 17 বছর এরকম বয়স, হায়দ্রাবাদে সে খেলছে, বেশ ভালো খেলছে, রাইজিং। যেমন কথা, তুলে নিয়ে এসো। তো তুলে নিয়ে আসা হলো হাবিবকে। তো জ্যোতিষ গুহ তাকে বললেন যে তুমি পড়াশোনা কতদূর করেছো? হাবিব বললো আমি পড়াশোনা করি, খুব একটা পড়াশোনা তার নেই। বলে তাহলে তো তোমাকে একটা চাকরি বাকরি জোগাড় করে দিতে হবে, কারণ তুমি কলকাতায় যদি খেলতে হয় আমার ক্লাবে, তা তুমি খাবে কি, যাবে কোথায়? তখন না মানে পয়সা টয়সা দেওয়া হতো। তখন হাবিব বললেন যে দেখুন, আমাকে যদি পয়সা কড়ি না দেন আমি কিন্তু থাকতে পারবো না, আমি খাবো কি? আমাকে কলকাতায় থাকতে গেলে বলে না আমাদের মেস আছে। বলে মেস থাকুক আর যাই থাকুক, আমার সংসারের জন্য টাকা দিতে হবে, আমার ভাই রয়েছে, আকবর রয়েছে, ছোট ভাই, ভবিষ্যতে ভালো খেলোয়াড় হবে। আমি বলছি 66 ওই সময়টার কথা। তখনও পর্যন্ত কিন্তু বিশ্বে তখন প্রফেশনালিজম বা পেশাদারিত্ব চলে এসছে, বাংলা তথা ভারতবর্ষে ভাবাই যায় না। তো অনেক ভেবেচিন্তে বললেন যে ঠিক আছে, তোমাকে আমি এতটা টাকা দেবো, 1200-1400 টাকা এরকম একটা থোক ধরে দেবো, তোমার খাওয়া দাওয়া ফ্রি, দেশে বছরে দুবার যেতে পারবে, তার ট্রেন খরচা যাতায়াতের খরচা দেব। হাবিব রাজি, ঠিক আছে। তাহলে প্রথম পেশাদারি ফুটবলার কিন্তু মোহাম্মদ হাবিব।